সুপ্রিয় ভিউয়ার্স, আন্তর্জাতিক সংবাদে সবাইকে স্বাগত। প্রথমে জানিয়ে দেব সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু, ইসরায়েলের পাশে যুক্তরাষ্ট্র, ফিলিস্তিনের পাশে ইরান। আরো বিস্তারিত জানিয়ে দিব। এবার যুক্তরাষ্ট্রকে হিজবুল্লাহর হুমকি, হস্তক্ষেপ করলে পাল্টা হামলা। এবার আবারও অবরুদ্ধ গাজায় ইসরায়েলের দফায় দফায় বিমান হামলা। স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠায় সমাধানের একমাত্র উপায় জানালো রাশিয়া। সব ফিলিস্তিন বন্দীকে মুক্তির দাবি করল হামাস। সিনাইয়ের যুদ্ধ থেকে বিশ্বযুদ্ধের শুরু জানালো চীন। এবার হামাস ইসরায়েল সংঘাতে তৃতীয় বিশ্বযুদ্ধের ঝুঁকি বেড়েছে দাবি রাশিয়ার। এবং সর্বশেষে জানিয়ে দেব, ফিলিস্তিন এবং ইরানের মধ্যে ভয়াবহ যুদ্ধ শুরু। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। হামাস ও ইসরায়েল পাল্টাপাল্টি হামলা, ইসরায়েলের পাশে যুক্তরাষ্ট্র, ফিলিস্তিনের পাশে ইরান। মার্কিন যুক্তরাষ্ট্র গাজা থেকে ইসরায়েলে হামাসের রকেট হামলায় তীব্র নিন্দা করেছে এবং ইহুদিবাদী ইসরায়েল সরকারের পাশে থাকার কথা জানিয়েছে। অন্যদিকে দখলদার ইসরায়েলের উপর ফিলিস্তিনদের এ হামলাকে সমর্থন করেছে ইরান। ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি উপদেষ্টা রাহিম শাফেই বলেছেন, আমরা ফিলিস্তিন যোদ্ধাদের শুভেচ্ছা জানাচ্ছে। ফিলিস্তিন জেরুজালেম স্বাধীনতা না হওয়া পর্যন্ত আমরা ফিলিস্তিন যোদ্ধাদের পাশে থাকব। ইরাক, ইয়েমেন, জর্ডানে ফিলিস্তিনিদের পক্ষে মিছিল হয়েছে। অন্যদিকে যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা কাউন্সিলের মুখপাত্র এডিয়েট ওয়াটসন বলেছেন, কোন ধরনের উস্কানি ছাড়া হামাসের ইসরায়েলের বেসামরিক নাগরিকদের উপর হামলার ঘটনা যুক্তরাষ্ট্র দ্ব্যর্থহীনভাবে নিন্দা জানাচ্ছে। তবে সৌদি আরব ইসরায়েল ফিলিস্তিনদের মধ্যে সহিংসতা অবিলম্বে বন্ধ করার আহ্বান জানিয়েছে। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়েছে, আমরা ফিলিস্তিনে একটি গোষ্ঠী দখলদার ইসরায়েলি বাহিনী চলমান ঘটনাকে লক্ষ্য করেছি, যা ভয়াবহ সহিংসতার দিকে যাচ্ছে। শনিবার সকালে ইসরায়েলকে লক্ষ্য করে এসব রকেট হামলা শুরু হয়েছে। হামলার প্রথম বিশ মিনিটে পাঁচ হাজার রকেট ছোড়ার কথা জানিয়েছে হামাস। সেই সঙ্গে ইসরায়েলের ভেতরে ঢুকেও হামলা চালানো হয়েছে বলে তেল আবিব থেকে জানা হয়েছে। এর জবাবে গাজায় পাল্টা হামলা চালিয়েছে ইসরায়েল, সূত্র পার্স টুডে। এবার যুক্তরাষ্ট্রকে হিজবুল্লাহর হুমকি, হস্তক্ষেপ করলে পাল্টা হামলা। ইসরায়েলি হামাস সংঘাতের সংক্ষেপ করলে মধ্যপ্রাচ্য মার্কিন অবস্থানগুলোতে হামলা চালানো হুমকি দিয়ে লেবানন সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। ইসরায়েলের সমর্থনে যুক্তরাষ্ট্র যুদ্ধ জাহাজ পাঠানোর ঘোষণা দেওয়ার পরপরই হুঁশিয়ারি দিল সংগঠনটি। এক বিবৃতিতে হিজবুল্লাহ মুখপাত্র বলেছেন, ফিলিস্তিনি ইউক্রেন নয়, যুক্তরাষ্ট্র যদি ইসরায়েল ফিলিস্তিনি সংঘাতে সরাসরি হস্তক্ষেপ করে তাহলে এ অঞ্চলের সব মার্কিন অবস্থান প্রতিরোধ বাহিনীকে লক্ষ্য করে টার্গেট করে হামলা চালানো হবে। আমাদের আক্রমণের মুখোমুখি হবে এবং সেই দিন কোনো লাল রেখা, রেড লাইন থাকবে না। এর আগে হামাস শুরুর একদিন পর রোববার ইসরায়েলকে লক্ষ্য করে হামলা চালায় হিজবুল্লাহ। ঘটনার সত্যতা নিশ্চিত করে ইসরায়েলি সামরিক বাহিনী জানায়, লেবানন থেকে ইসরায়েলের দিকে বেশ কয়েকটি মর্টার সেল নিক্ষেপ করা হয়েছিল। এর জেরে পাল্টা গোলা নিক্ষেপ করে ইসরায়েল। লেবানন থেকে নিক্ষিপ্ত মর্টার সেলগুলো বৃহত্তম মাউন্ট ভন্ট অঞ্চলে পড়েছিল বলে দাবি করেছে ইসরায়েল বাহিনী। তবে এই ঘটনায় কেউ হতাহত বা কোনো ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানা যায়নি। এদিকে তৃতীয় বিশ্বযুদ্ধের আনাগোনা এবং শুরু হয়ে গেছে বলে জানিয়েছেন হিজবুল্লাহ। হামলা দায় স্বীকার করে হিজবুল্লাহ পক্ষ থেকে বলা হয়, তারা মাউন্ট ভন্ট অঞ্চলে ইসরায়েলের তিনটি সামরিক স্থাপনাকে লক্ষ্য করে হামলা চালিয়েছে। গত শনিবার থেকে হামাসের হামলায় ইসরায়েল নিহত হয়েছে প্রায় আটশো জন, আর গাজা ইসরায়েলি পাল্টা হামলায় প্রাণ হারিয়েছে প্রায় পাঁচ শতাধিক ফিলিস্তিন। সূত্র আরব নিউজের। এবার অবরুদ্ধ গাজা ইসরায়েলের দফায় দফায় বিমান হামলা। অবরুদ্ধ গাজা উপত্যকায় দফায় দফায় বিমান হামলা চালিয়েছে ইসরায়েল বাহিনী। গাজায় কৃষি জমিতে হামলা চালালেও দেশটির সামরিক বাহিনীর দাবি, ফিলিস্তিনের সশস্ত্র গোষ্ঠী হামাসের স্থাপনাকে লক্ষ্য করে পরিচালনা করা হচ্ছে। ফিলিস্তিন মিডিয়া বরাতে আল জাজিরা বলেছে, শনিবার গাজায় কৃষি জমিতে হামলা চালিয়েছে ইসরায়েল। এই ঘটনায় তাৎক্ষণিক হতাহতের খবর পাওয়া যায়নি। ইসরায়েলি সামরিক বাহিনী এক বিবৃতিতে দাবি করেছে, ইসরায়েলের দক্ষিণ অঞ্চলের শহর আল আশকেলন রকেট ছোড়ার জবাবে গাজা উপত্যকায় বিমান হামলা চালায়। এই ঘটনায় ফিলিস্তিনের স্বাধীনতাকামী গোষ্ঠী হামাসের পক্ষ থেকে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। এর আগে শুক্রবার ইসরায়েলি সেনা পশ্চিম তীরে জিনে অভিযান চালিয়ে তিন ফিলিস্তিনিকে গুলি করে হত্যা করেছে। ফিলিস্তিনি বার্তা সংস্থা ওয়াফা জানায়, এই ব্যক্তিরা গাড়িতে করে যাওয়ার সময় ইসরায়েলি সেনারা তাদের গাড়িকে লক্ষ্য করে গুলি করে। এ সময় ওই এলাকায় তীব্র সংঘর্ষ চলছিল এবং এটা গোটা বিশ্বে ছড়িয়ে পড়ে। ইসরায়েলি সেনাবাহিনী এক মুখপাত্র বলেছেন, তারা তিন ফিলিস্তিনি নিহত হওয়ার খবর খতিয়ে দেখেছেন। ঘটনাস্থলে থাকা আন্তর্জাতিক এক বার্তা সংস্থা একজন ফটোগ্রাফার মর্গে তিন তরুণীর লাশ, অসংখ্য বুলেটবিদ্ধ একটি গাড়ি দেখেছেন। সূত্র পার্স টুডে। এবার স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠাই সমাধানের একমাত্র উপায় জানালো রাশিয়া। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস ও ইসরায়েলের মধ্যে চলমান যুদ্ধ বিশ্বজুড়ে ব্যাপক উদ্বেগ ছড়িয়েছে। তৃতীয় দিনে গড়িয়ে যাওয়া এই সংঘাত সমাধানে ফিলিস্তিনি ইসরায়েল আলাদা স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠার আলোচনা আহ্বান জানিয়েছে রাশিয়া। সোমবার রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ হামাস ইসরায়েল সংঘাতে উদ্বেগ প্রকাশ করে এ আহ্বান জানিয়েছেন। আরব লীগের প্রধান আহমেদ আব্দুল আহমেদ আবুল ঘের সঙ্গে মস্কোর এক সংবাদ সম্মেলনে রুশ পররাষ্ট্রমন্ত্রী বলেছেন, দ্বিরাষ্ট্রীয় সমাধানে আলোচনায় এগিয়ে যাওয়া একমাত্র উপায়। ল্যাভরভের বরাত দিয়ে রুশ সংবাদ মাধ্যম তাস বলেছে, যে কারণে কয়েক দশক ধরে ফিলিস্তিনি সমস্যার সমাধান করা অসম্ভব হয়ে পড়েছে, সেদিকেই বিশেষ মনোযোগ দেওয়া দরকার। এর আগে একই দিনে ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ হামাস ইসরায়েল সংঘাতের বিষয়ে সতর্ক করে দিয়ে বলেছেন, সেখানকার বর্তমান পরিস্থিতি মধ্যপ্রাচ্যে ব্যাপক বিস্তৃত সংঘাতে পরিণত হতে পারে, আমরা অত্যন্ত উদ্বিগ্ন। শনিবার ভোর থেকে হামাস ইসরায়েল আচমকা হামলা শুরু করার পর থেকে গাজা অনবরত বিমান বিদ্যমান হামলা চালাচ্ছে। হামাসের কাছ থেকে গাজা সীমান্তে বিভিন্ন গ্রাম ও শহরের নিয়ন্ত্রণ পুনরুদ্ধার ইসরায়েলের সামরিক বাহিনী স্থল, আকাশ ও সমুদ্র পথে অভিযান পরিচালনা করছে। হামাসের হামলায় তিন দিনে ইসরায়েলের সাতশো মানুষের প্রাণহানি ঘটেছে বলে গণমাধ্যম পরিসংখ্যান দেখেছে। সতর্কতা নিশ্চিত করেছেন হাঙ্গেরি। নিহতদের মধ্যে দেশটির সামরিক বাহিনী অন্তত তিয়াত্তর সদস্য রয়েছে। ইসরায়েলের সামরিক বাহিনী মুখপাত্র বলেছেন, ইসরায়েলের সৈন্যরা শত শত ফিলিস্তিনি বন্দুকধারীকে হত্যা করেছে। সূত্র ইন্ডিয়া টুডে। এবার সব ফিলিস্তিনি বন্দির মুক্তির দাবি করল হামাস। ফিলিস্তিনি ইসলাম প্রতিরোধ আন্দোলন হামাসের মুখপাত্র আব্দুল লাতিফ আল কানু বলেছেন, দখলদার ইসরায়েল আটক সব ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দিতে হবে এবং পশ্চিম তীরে বায়তুল মুকাদ্দাস, বিশেষ করে মসজিদুল আকসা সব ধরনের উস্কানিমূলক তৎপরতা বন্ধ করতে হবে। তিনি আরো বলেছেন, আজ সকালে ইসরায়েলের ভেতরে দখলদার বাহিনীর সঙ্গে ফিলিস্তিনি সংগ্রামীর লড়াই হয়েছে এবং নতুন করে আরো ইহুদিবাদীকে আটক করেছে। এদিকে দখলদার ইসরায়েলের যুদ্ধমন্ত্রী ডেনেট হাঙ্গারি হামাসের সামরিক রাজনৈতিক সব নেতাকে হত্যার হুমকি দিয়েছে। মজলুম ফিলিস্তিনিদের উপর ইসরায়েলের নির্বিচার বিমান হামলা অব্যাহত রয়েছে। এ পর্যন্ত বহু আবাসিক ভবন ধ্বংস হয়েছে। ইসরায়েলের হামলায় এ পর্যন্ত পাঁচশো বেসামরিক ফিলিস্তিন শহীদ দুই হাজার তিনশো জন আহত হয়েছে। শহীদদের মধ্যে আটাত্তরটি শিশু, একচল্লিশ জন নারী রয়েছে। দখলদার ইসরায়েলি ইহুদিবাদী ইসরায়েলের হত্যা নির্যাতন পাশবিকতা অনিষ্ট অতিষ্ঠ ফিলিস্তিনি জাতির পিঠ দেওয়ালে ঠেকে গেছে। প্রতিরোধ ছাড়া তাদের সামনে ভিন্ন কোনো পথ বাকি নেই। সূত্র পার্স টুডে এসে। এবার তৃতীয় বিশ্বযুদ্ধের সতর্ক বার্তা দিল চীন। ইন্দোনেশিয়া দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলো জোট আসিয়ান সমন্বয়ে অংশ নিয়ে বিশ্ব নেতাদের নতুন সেনা যুদ্ধের ব্যাপারে সতর্ক করে দিয়েছেন চীনের প্রধানমন্ত্রী লি কিয়াং। বুধবার তিনি বলেছেন, দেশের মধ্যে দ্বন্দ্ব মোকাবেলা করার সময় নতুন সেনা যুদ্ধ এড়ানোকে গুরুত্ব দিতে হবে। খবর আল জাজিরা। ভারত প্রশান্ত মহাসাগরীয় অঞ্চল জুড়ে ভূ রাজনৈতিক তীব্র প্রতিদ্বন্দ্বিতার মাঝে ইন্দোনেশিয়া আসিয়ান জোটের সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে। দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলো এ জোটের বার্ষিক শীর্ষ সম্মেলনে বলেছেন, দেশগুলোর মাঝে বিদ্যমান মত পার্থক্য বিরোধের যথাযথ মোকাবেলা করা প্রয়োজন। বর্তমানে কারো পক্ষে নেওয়া ব্লগার সংঘাত একটি নতুন সেনা যুদ্ধ বিরোধিতার মতো বিষয়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশ্বের প্রধান শক্তিগুলোর বিরোধের জড়ানোর বিপদ সম্পর্কে সতর্ক করে দিয়েছে। তিনি বলেছেন, কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো, মার্কিন vice president Kamala Harris, Japan ও দক্ষিণ কোরিয়া, অস্ট্রেলিয়া, ভারত সহ বিভিন্ন অংশীদার দেশগুলোর নেতাদের সঙ্গে বিস্তৃত আলোচনা করেছেন এই জোটের নেতারা। এদিকে মিয়ানমার বেসামরিক নাগরিকদের উপর হামলা এবং সহিংসতার ঘটনায় জান্তাকে দায়ী করেছেন আসিয়ান। এমন বিবৃতিতে একতরফা উল্লেখ করে কঠোর সমালোচনা করে সামরিক সরকার। একই সঙ্গে আগামীতে আসিয়ানের সভাপতিত্ব গ্রহণ না করার কথা জানিয়েছে তারা। এবার হামাস ইসরায়েলের সংঘাতে তৃতীয় বিশ্বযুদ্ধের ঝুঁকি বেড়েছে বলল রাশিয়া। যুক্তরাষ্ট্র থেকে যুদ্ধ জাহাজ এবং মিত্রবাহী রণতরী ইসরায়েলের কাছাকাছি নিয়ে যাওয়ার ঘোষণা চলমান সংঘাতে তৃতীয় বিশ্বযুদ্ধের ঝুঁকি তৈরি হয়েছে বলে দাবি করেছে রাশিয়া। দিমিত্রি পেসকভ এই সংঘর্ষ তৃতীয় শক্তি জড়িত হওয়ার ঝুঁকি বেশি, আলোচনা প্রতিক্রিয়ার দিকে আগানোর জন্য যত তাড়াতাড়ি সম্ভব উপায় খুঁজে বের করা গুরুত্বপূর্ণ। প্রসঙ্গত, গত শনিবার সকালে গাজা থেকে ইসরায়েলের পাঁচ হাজার রকেট ছুড়ে হামাস। এর জেরে গাজায় বিমান চলাচল বন্ধ হয়েছে। পাল্টাপাল্টি আক্রমণে গাজার প্রাণহানির সংখ্যা বেড়েছে পাঁচ হাজার, অন্যদিকে ইসরায়েলের মৃত্যুর সংখ্যা সাত হাজার ছাড়িয়েছে। এই পাল্টা হামলার ঘটনার প্রেক্ষিতে গাজা উপত্যকাকে সম্পূর্ণ অবরুদ্ধ ঘোষণা করেছে ইসরায়েল। গাজায় বিদ্যুৎ, খাবার, জ্বালানি সহ সবকিছুই বন্ধ রাখার নির্দেশ দিয়েছেন তিনি। সূত্র ইন্ডিয়া টুডে। শুরু হলো তৃতীয় বিশ্বযুদ্ধ। ইসরায়েল জুড়ে বাজছে ভয়াবহ বিমান হামলার সাইরেন। গাজা থেকে ইসরায়েল রকেট ছুড়েছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র গোষ্ঠী হামাস। হামলার ঘটনায় জেরুজালেম ইসরায়েল জুড়ে বিমান হামলার সাইরেন বাজছে। সোমবার ইসরায়েল প্রতিরক্ষা মন্ত্রী আইডিএফ এ তথ্য জানিয়েছে। আইডিএফ বলছে, গাজা থেকে রকেট ছুড়ে থাকার এমন জেরুজালেম ও ইসরায়েল জুড়ে বিমান হামলা সাইরেন বাজছে। জেরুজালেম অন্তত তিনটি বিস্ফোরণের শব্দ শোনা গেছে। এগুলো রকেট আছড়ে পড়ার পর বিস্ফোরণের শব্দ নাকি ইসরায়েলি প্রতিরক্ষা ব্যবস্থা রকেটে বাধা দিয়েছে তা এখন স্পষ্ট নয়। জেরুজালেম অন্তত তিনটি বিস্ফোরণের শব্দ শোনা গেছে। এগুলো রকেট আছড়ে পড়ার পর বিস্ফোরণ শব্দ নাকি ইসরায়েলি প্রতিরক্ষা ব্যবস্থা রকেটে বাধা দিয়েছে তা স্পষ্ট নয়। অন্যদিকে ইসরায়েল প্রতিরক্ষা গ্যালান্ট গাজার উপর সম্পূর্ণ অবরোধ ঘোষণা করে দিয়েছে। তিনি বলেছেন, কর্তৃপক্ষ বিদ্যুৎ লাইন কেটে দেবে এবং খাদ্য জ্বালানি প্রবেশে বাধা দেবে। এদিকে ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাস আর ইসরায়েলের সেনাদের মধ্যে সংঘাত শুরু হয় শনিবার ভোরে। হঠাৎ হামলা চালিয়ে বসে হামাস। জবাবে ইসরায়েলের পাল্টা হামলা শুরু। দীর্ঘদিন ধরে গাজা উপত্যকা ক্ষমতায় রয়েছে হামাস। এই গোষ্ঠী শনিবার ভোরের দিকে আচমকা পাঁচ হাজার রকেট নিক্ষেপ করে ইসরায়েলে। সূত্র bbc.